তুলি মাছ একটা উঠেছে, এটা চিংড়িও হয়ে গেছে। খোলো খোলো বোট খোলো, কাকু উঠে পড়ো, ছাড়ো ছাড়ো লোকও ছাড়ো। তা কাকু একটা বড় জাল পেয়েছে, ওই জালে অনেক মাছ হবে। তা জালও নল চড়াতে নিয়ে নেবো, চলো। এই মেশিনে হ্যান্ডেল মারো।
ওটা দিন নিলে ভালো হবে।
বন্ধুরা অনেক বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তা বৃষ্টিটা কমতে আমরা বোটটা ছাড়ছি। তা সামনে আমাদের জাল পাত আছে বন্ধুরা, তা আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এইটা ট্রলার যাচ্ছে, অনেক ঢেউ হচ্ছে, সামনে অনেক নদী বড়। হাই করো। তা চলো বন্ধুরা আমরা যাচ্ছি নৌকো অনেক দূরে।
আড়া করে করে
জিও মাছও পড়েছে একটা, অনেকটাই বড়, ছোটোর মতোই পড়েছে
আচ্ছা, বড় ছোট মতো হবে
একটাই। তাই ভাই মাছ বাচ্চা। এই তোর কাছে একটা বড় চিংড়ি আছে দেখা, এই তো, এই তো একটা বড় বারোটা চিংড়ি।
সেটা দিয়ে দিচ্ছি। এই ওইটা
তাই এটা বড় বারোটা চিংড়ি পড়েছে।
এই ইন্দ্রদা, ইন্দ্রদা
এই চিংড়িটা কোথায় রাখবে এখানে? বন্ধুরা ফাইনালি আমাদের মাছ ধরা হয়ে গেছে, অনেকটা চিংড়িও হয়ে গেছে। তাই বন্ধুরা মাছ বাচ্ছে, ঠিক আছে, তা বেঁচেই চলেছে। আর 10 থেকে 15 মিনিট পর আমরা মাছ আরটা তুলবো। মুরুলি মাছ একটা উঠেছে,
এই লেজে কাঁটা আছে, মারা বড়
না ছাড়াও। বন্ধুরা আমরা আজকে মাছ ধরতে এসে দাদা একটা মুরুলি মাছ পেয়েছে।
এই লেজে কাঁটা আছে,
তা আমাদের এই চিকেন হচ্ছে। আস্তে করে ছাড়াও মাছটাকে,
এবার লাঠি দেবো। হ্যাঁ,
আস্তে না ছুটে দাও না। সামনে একটা বোর্ড যাচ্ছে বড়, আমাদের মতোই।
এই যে
মাছটা ছাড়াবে দাদা। মাছ উঠছে, তোলো। এটা মাছ পড়েনি তো গাইস, এ দেখতে পাচ্ছ চিংড়ি, এত বড় বড় বারোটা চিংড়ি।
মারা।
আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে। তা আমার কাকুরা কত মাছ ধরে দেখতে পাচ্ছ কাকু, এই এত বড় চিংড়ি ধরেছে। তা এই একটা মাছও ধরেছে, ঠিক আছে, এটা অনেক বড় মাছ। তাই এই কাকু আছে আমাদের সামনে। তা ওই যে কাকু মাছ ধরতে এসছে ওই কাকু অনেকটা দূরে আছে। তা মাছ আমি তোমাকে দেখাচ্ছি, অনেক চিংড়িও ধরেছে, দেখতে পাচ্ছ। এদিকে অনেক অনেক চিংড়ি, মানে অনেক মাছও ধরেছে। এইটাও জীবে মাছ। তাই জালটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে জালটা ভাসছে, ঠিক আছে, এই জালে মাছটা ধরেছে, ঠিক আছে। এগুলো লোটে মাছ, লোটে মাছ দেখাচ্ছে। তা অনেক মাছ ধরেছে আমাদের। বড় বারোটা চিংড়ি দেখতে পাচ্ছ, এগুলো একটা, এটা অনেক দাম, মানে বড় বারোটা চিংড়ি। তাই এই লাল চিংড়িও দেখা যাচ্ছিল, দেখতে পাচ্ছ, এই লাল চিংড়ি এগুলো অনেক, মানে অনেক চিংড়িও আছে, ঠিক আছে। আর দাদা ওদিকে জালটা মনে বলছে জোয়ারে ঠিক করে দেবে, মাছ হতে পারে, ঠিক আছে। আর সব বন্ধুরা, আমার দুটো বন্ধু আসতে পারেনি, যারা ভিডিও বানায়। তো এখানে তা বন্ধুরা দেখো, এরা মাছ পাচ্ছে অনেকটা দূরে, নদীতে আমরা আছি। তা নদীর ওপারে একটু লাভবো, একটু অনেকটা গরম লাগছে এবারে।